না না উঠে পড়ো না না নন্টি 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 নন্টি, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, সকাল হয়ে গেছে। হ্যাঁ পুজো তলায় যা, সবাই ডাকছে পুজো তলায়, চিকু কয় চিকু কয়। আজকে সপ্তমী বলে কথা, কত পুজো হচ্ছে দেখে যা। পারে আবার সময়, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো। কই গো, নটা বেজে গেল। দেখেছো? ঠাকুরতলায় যাবি না? যাবি না তা যাবি না? আমরা চলে যাচ্ছি, আমরা চলে যাচ্ছি, কিন্তু তুই ঘুমা। ঢেঁড়স ভাজা হচ্ছে, হয়ে গেছে, নামিয়ে দেবো। একটা একটা করে হয়ে গেছে ভাজা। এই যে দেখো উচ্ছে ভাজা is ready. এবার এগুলো ছেড়ে দেবো। বাসনগুলো এবার তুলে নিচ্ছি। দেখো হ্যাঁ বাসন তুলে নিয়ে এবার চিকুকে খেতে দেবো। ও বড্ড শব্দ করে। লা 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 লা।
লা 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 লা।
এই বাবা।
মুড়ি দাও, বলে হাই বলে দাও, বলে হাই, বলে মা মুড়ি দাও। কাঁদলে হবে না, বলতে হবে যে মা মুড়ি দাও। চটি দুটো কোথায় গেল তোর? ওই তো। মা মুড়ি দাও, আমাকে বলা হবে না, জোর করে বলতে হবে মা মুড়ি। এদিকে তাকাও নানি, আমার দিকে তাকাও, এইদিকে তাকাও। কই?
ও বাবা, এই তো তোমার সাথে।
হ্যাঁ যাবে তো, দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো।
কাকা জামা পরেছো? ঘুগনি আর আমার মা পায়েস পাঠিয়েছিল, এখন ব্রেকফাস্টে খাওয়া হচ্ছে। এখন বাজছে দশটা কুড়ি, এখন আমি ব্রেকফাস্ট করছি। মানে ঘুগনি খাবে? খাও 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 খাও। এই যে সপ্তমী সকালের লুক, হুম দেখো তোমরা সবাই। আর এই এখন যাচ্ছে, এখনো পুজো হচ্ছে, আমি যাবো একটুখানি দেখি চলে আসবো। আর আমার এই যে পুরো লুকটা দেখো, জানি না কি করে ঠিক করে শাড়িটা পরতে পেরেছি কিনা, মোটামুটি পরেছি তাড়াতাড়ি করে। চলো আবার এবার যাওয়া যাক, দেখি চিকু বেরিয়ে গেছে দেখলেই, আর ওর বাবাও বেরিয়ে গেছে। আমি এবার একটুখানি যাবো, গিয়ে চলে আসবো। চলো রেডি হচ্ছে, পুজো হচ্ছে, চলো দেখে আসি একটুখানি। ভাতটা এক ফুট দেওয়া আছে, দেখি চলো, বেশিক্ষণ থাকবো না, একটুখানি দেখি চলে আসবো।
চলো এই যে এসে পড়েছি, এখানে হচ্ছে শুভেচ্ছা শতাব্দী প্রাচীন পরিচালনা রাজপুর অগ্রদূত ক্লাব। এই যে মমতা দিদি আয়োজন করেছেন, টাকা দিয়েছেন, সেই জন্য এটা করা হয়েছে। মমতা দিদি ব্যানারটা লাগানো হয়েছে, কিছু মনে করো না। এই যে আমাদের মা, আমাদের গ্রামের দুর্গা মা, দেখে নাও সবাই ভালো করে। আমি তো উঠতে পারবো না, তাই দূর থেকে এইভাবে দেখাচ্ছি। পুজো আরম্ভ হয়ে গিয়েছে, পুজো চলছে, এখানে পুজো চলছে এখনো, আমি রয়েছি। আর মায়ের পুজো দেখে নাও তোমরা। এই যে মায়ের মুখটা খুব দূর থেকেই দেখাতে হচ্ছে, যেন চেষ্টা করব পরে মায়ের মুখটা ভালোভাবে দেখানো যায় কি না একবার, মনে হয় দেখানো যাবে। দূর থেকেই তো দেখে, আমার ফোনটা তো আমার হাতেই, কারোর হাতে দিতে সাহস হয় না, তাই জন্য এখানে রেখে দিয়েছি। আর ওই দূর থেকেই দেখে নাও মাকে, মায়ের আর মুখ কত সুন্দর মুখ। আর এখানে এরা একটা ব্যানার টাঙাচ্ছে, দেখো এরা পয়সা টাকা দিয়েছে তাই জন্য এদের ব্যানারটা টাঙিয়ে দিচ্ছে। এখানে হচ্ছে অক্সিজেন পরিষেবা পাওয়া যায়, অক্সিজেন দেওয়ার জন্য যে নাম্বারটা দিয়েছে সেই নাম্বারটা দেখে নাও। আর এই যে রাজপুর অগ্রদূত ক্লাবের সদস্য, দেখে নাও। পিছনের দিকটায় যাচ্ছি, এই যে এখানে বসে আছেন মহারাজ, বসে রয়েছেন।
আর এখানে দেখো আমি একদম রেডি হয়ে গিয়েছি, সন্ধেবেলা বেরোবো বলে সেজে গুজে সপ্তমীর সন্ধ্যের সাজ এটা। আমরা এখনও ওয়েট করে আছি, এখনও টোটো আসেনি, টোটো করে আমরা ঠাকুর দেখতে যাব। তো আমার সাজটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। আমি জানি ভালো খুব একটা হয়নি, আমি তাড়াতাড়ি করে সেজেছি মোটামুটি যেমন পেরেছি। আর এই যে দেখো রাস্তায় এখনও যাচ্ছি, কত ঠাকুর দেখতে দেখতে যাচ্ছি রাস্তায়, সব ঠাকুর তো আর নেমে দেখা সম্ভব হচ্ছে না, যেগুলো রাস্তার উপর দিয়ে দেখতে পাচ্ছি সেগুলো ওরকম করে দেখেই যাচ্ছি। তোমরাও দেখে নাও আমার সঙ্গে, এইভাবেই দেখে নিচ্ছি। আর এখানে দেখো আমরা এখনও পৌঁছাইনি, এখনও একটু দেরি আছে, তবে রাস্তা দিয়ে যেতে যেতে হেভি ভালো লাগছে। সন্ধ্যেবেলায় তো খুব একটা বেরোনো হয় না, আর এই রাত্রিবেলায় মানে ওই ঠাকুর দেখা উপলক্ষেই যাওয়া হচ্ছে, ঠাকুরও দেখতে দেখতে যাওয়া হচ্ছে, লাইটিং ফাইটিং এগুলো দেখতে দেখতে যাওয়া হচ্ছে। কষ্ট একটু হয়েছে, অনেকটাই হয়েছে কষ্ট, কিন্তু তার তার চেয়েও বেশি আনন্দ হয়েছে এই আর কি। বছরে একটা বছর একটা দিন কি দুটো দিন একটু কষ্ট করলাম। আর এই দেখো এখানেও প্যান্ডেলটা বেশ সুন্দর পাড়া করেছে। আর রাস্তা দিয়ে ঠাকুরটা দেখে নিলাম, মোটামুটি নামলাম না, নেমে নামলে সময় নষ্ট হয়ে যাবে সেই জন্য আমরা নামিনি। এই যে এইখানে নেমেছি, এই দেখো এখানে যা ভিড়, যা লাইন, বাপরে বাপ, এক ঘন্টা ধরে দাঁড়িয়ে তবে ঠাকুর দেখা হলো, বাপরে বাপ। এইটা এখন দেখবো না, এরপরে আর একটা আছে, এইটা এইটা দেখছি। দেখো এইখানে লাইন, দেখো লাইন, বাপরে। আমি মনে করছো কলকাতা শহরের পুজোগুলোতেই লাইন হয়, আমাদের এখানে গ্রামের পুজোগুলোতেও লাইন হয়।
কি সুন্দর প্যান্ডেল দেখতে দেখতে আমরা চলে এলাম একদম একটা পুজো প্যান্ডেলের সামনে। আর কি লাইন দেখো, প্রত্যেকটা পুজো প্যান্ডেলে প্রচুর লাইন। আমাদের এখানেও লাইন দিয়ে দিয়ে ঠাকুর দেখতে হয় গো। লাইন দিয়ে দিয়ে ঠাকুর দেখতে দেখতে অবস্থা পুরো খারাপ। দেখো কিরম সেজে গুজে এসেছি না, মুখটা কীরকম বিচ্ছিরি বিচ্ছিরি পাড়া দেখতে লাগছে, তবুও দেখলাম বছরে একবার লাইন দিয়েই দেখলাম। আর এই যে আমার ছেলেটি তো কর্তার কোল থেকে নামবি না। দেখো প্যান্ডেলটা কি সুন্দর করেছে, দেখে নাও তোমরা একবার ভালো করে। খুব সুন্দর প্যান্ডেল করেছে, মোটামুটি ভালোই লাগছে দেখতে।
ঠাকুরের প্যান্ডেলগুলো সত্যিই খুব অসাধারণ অসাধারণ করেছে, দেখতে বেশ ভালোই লাগছে। আর ঠাকুরটা দেখো, আমি মোটামুটি চেষ্টা করেছি তোমাদেরকে ঠাকুরগুলো দেখাবার, ভালোভাবে দেখাবার। তো দেখো তোমরা ভালো করে দেখে নাও, চেষ্টা করেছি অনেকটা, সবটা পারিনি হয়তো, চেষ্টা করেছি। দেখো দেখে নাও ভালো করে। বাঁশের কাঠি দিয়ে প্যান্ডেলটা করেছে, কি সুন্দর, বা হাঁসটা দেখছো কি সুন্দর দেখতে লাগছে, কত সুন্দর লাগছে দেখতে এগুলো। আমরা সবাই মিলে দেখতে চলে এলাম আরও একটি ঠাকুর, বেশ সুন্দর দেখতে লাগছে। এইভাবেই ঘুরে ঘুরে দেখতে লাগছে, বাঁশ কাঠি দিয়ে তৈরি করেছে, ভালো করেছে, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। আমি যতটা পারছি তোমাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, তাড়াতাড়িতে আছি তো, তাড়াতাড়ি করে যতটা পারছি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও ঠাকুরের প্যান্ডেলটা মোটামুটি। আসলে বছরে একবার তো এই ঠাকুরের প্যান্ডেল দেখতে বেশ ভালো লাগে, লাইন দিয়ে হলেও কষ্ট করে হলেও একটু করে দেখতে যাই। তো এখনও এই প্যান্ডেলটাই আমরা আছি, দেখতে পাচ্ছি। এবার বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে করে, বেশিক্ষণ করে এখন আবার ঠাকুর দেখতেও দেয় না। হ্যাঁ, যা হোক করে ভিড় ঠেলে লাইন দিয়ে দিয়ে ঠাকুর দেখা হচ্ছে। তোমরাও আমার সাথে সাথে দেখে নাও আমাদের মেমারির ঠাকুর এটা, এগুলো সবই মেমারির ঠাকুরই দেখাচ্ছি তোমাদেরকে। এই একটা দিনই বেরিয়েছিলাম, দিয়ে একটা দিনই ঠাকুর দেখা হয়েছে, তোমরাও দেখে নাও। বাইরের প্যান্ডেলটা বা পুরোটাই বাঁশ কাঠি দিয়ে করেছে। আর এই যে আমার ছেলে যাচ্ছে তার বাবার সঙ্গে আলো জ্বালা জুতো পরে পরে। চলো দেখো, দেখতে থাকো। এই দেখো লাইটিংটা করেছে কি সুন্দর। আরও একটি প্যান্ডেলে যাচ্ছি আমরা, দেখে নাও। দেখো তো এইটা কত বড় লাইন, এখনও আমরা দাঁড়িয়ে আছি। এইটা এইটাই বেশি আমাদেরকে ভুগিয়েছে। দেখবে চলো ঠাকুরটা। তবে অবশেষে ঠাকুরের প্যান্ডেলের কাছাকাছি পৌঁছে গেলাম। এই যে এখানে এটা কিসের প্যান্ডেল করেছে বলতে পারছি না, তবে রাজা রাজার ব্যাপার আছে। আর সৈনিকরা পাহারা দিচ্ছে, আর এখানে সামনে দুটো হাতি আছে। প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, দেখো দেখে নাও আস্তে আস্তে করে। আমরা চলো এগিয়ে যাচ্ছি। এত অনেকটা রাত হয়ে গেছে, তাও তাও দেখছি এইটা দ্বিতীয় প্যান্ডেল দেখলাম। তো আরও তিন চারটে দেখে বাড়ি চলে যাব। আর সামনেটা এখানটা দেখতে পাচ্ছি ভিড়ের প্রচুর ভিড়, মানে প্রচুর ভিড়। এই যে দেখো সিদ্ধিদাতা গণেশ ঠাকুর বসে রয়েছেন, দেখে নাও। এবার দেখো মানে আস্তে আস্তে ভিড়ের মাঝখানে তোমাদেরকে দেখাচ্ছি, সামনে প্রচণ্ড ভিড়, তাও চেষ্টা করছি দেখাবার। প্যান্ডেলটা খুব সুন্দর প্যান্ডেল করেছে মোটামুটি, <clears throat> দেখে নাও যাই করে।
হুম, লাইটের কাজ টাজ বেশ সুন্দর করেছে। আমি তো খুব ভালো ক্যামেরাম্যান নই যে ভালোভাবে দেখাতে পারবো, আর আমার খুব ভালো ক্যামেরা নেই, ও যতটা পারছি তাড়াতাড়ি করে দেখাচ্ছি, কেননা আমাদের এক্ষুনি বের করে দেবে। আর এই যে তিনজনে তিন মূর্তিতে দাঁড়িয়ে আছি, আর এখানে মায়ের মূর্তি, চলো দেখে নাও। মায়ের মূর্তিটা দূর থেকেই দেখতে হবে, কেননা প্রচণ্ড ভিড়, সামনে থেকে ছবি দেখানোর সুযোগ হচ্ছে না, যদি সুযোগ হয় তাহলে দেখাবো। আর ওপরের ঝাড়বাতিগুলো খুব সুন্দর করেছে, প্রত্যেকটা প্যান্ডেলেই খুব সুন্দর ঝাড়বাতি করেছে। এই যে মায়ের মূর্তি, মা রয়েছেন দেবী মা। আর সামনে থেকে দেখো আর একটা প্যান্ডেল, মানে এই প্যান্ডেলটা অতটাও ভিড় আমরা পাইনি, মানে রাত হয়ে গেছিলো তো সবাই এবার আস্তে আস্তে বাড়ি চলে যাচ্ছিলো। তো এই প্যান্ডেলটাও দেখে নাও, সামনেটা যতটা পারছি তোমাদেরকে মোটামুটি করে দেখানোর চেষ্টা করছি কিন্তু, হ্যাঁ আমাকে আবার সামনে থেকে আটকে দিয়েছিল <laughs> ভাইটা। তো যাই হোক চলো আটকানো পেরিয়ে আমি চলে এসেছি। এই যে ভেতরটা দেখে নাও তোমরা, সত্যি খুব অসাধারণ অসাধারণ প্যান্ডেলগুলো করেছে। আমি তাড়াতাড়ি করে দেখানোর চেষ্টা করছি জানো তো, পরের বছর থেকে তোমাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করব, যদি যাই ঠাকুর দেখতে, যদি ঠাকুর দেখ ঠাকুর আমাকে টানায় তাহলে তোমাদের ভালো করে দেখাবো। এখন মোটামুটি করে দেখে নাও। আমি জানি যে ভিডিওটা পোস্ট হতে অনেকটা দেরি হয়ে গেল, দেরি হয়ে যাচ্ছেও, কিছু করার নেই, মানে আমি এডিট ফেডিট করতে রেডি হয়নি, মানে থাম্বনেল পর্যন্ত রেডি হয়েছে, শুধু ডাবিংটার জন্য আমার বাকি ছিল, সেই জন্যই আমার এখনও দেয়া হয়নি, দেয়া হয়ে ওঠেনি। তো আজকে সপ্তমীর ভিডিও তোমরা দেখতে পাবে, হয়তো বিজয়ার পর দেখতে পাবে, তবে দেখতে পাবে। খুব সুন্দর প্যান্ডেলটি, আমার ছেলেকে দেখানোর চেষ্টা করছে তার বাবা, প্যান্ডেল দেখো প্যান্ডেল দেখো, কিন্তু ও একটু বেলুনের দিকে তাকিয়ে আছে, একটা ছেলে বেলুন নিয়ে বসে আছে, তাই সেই বেলুনটাও নেবে সেই জন্য তাকিয়ে আছে। তো এখানে আরও একটি ঠাকুর, মানে ওই ঠাকুরটাই, ও ছোটো ঠাকুরটা পুজো করা হয় যে ঠাকুরটা। আর এখানে দেখো এই <clears throat> এখানে হচ্ছে থানার এখানে একটা ঠাকুর করেছে, খুব সুন্দর। এটা নারীর নারী দিবসের এ নিয়ে করেছে, দেখো মা লেখা রয়েছে, আর অনেক অনেক সুন্দর করেছে প্যান্ডেলটা, নারীদের নিয়ে করেছে। ভাবনা চিন্তাটা খুবই সুন্দর। পণ প্রথা বন্ধ কত কী লেখা রয়েছে দেখে নাও তোমরা। নারীদের নিয়ে, নারীদের সম্মান, নারীদের এসব নিয়ে প্যান্ডেলটা করেছে। পণ প্রথা বন্ধ হোক, বাল্যবিবাহ বন্ধ হোক, মেয়েদের পড়াশোনা।
করানো হোক, এইসব নিয়েই করেছে মূর্তি। দেখো সামনের মূর্তিটাও খুব সুন্দর, এটা মা দুর্গার মূর্তি নয় যদিও, এমনি একটা আর্টিফিশিয়াল মূর্তি তৈরি করেছে। হ্যাঁ, তো চলো, এই একটা আর্টিফিশিয়াল মূর্তি, মানে যেগুলো সমাজে ঘটছে সেই নিয়েই প্যান্ডেলটা করেছে। যেসব অন্যায় ঘটছে সেই অন্যায়গুলোর প্রতিবাদ করার জন্যই প্যান্ডেলটা করা হয়েছে, যাতে মানুষ একটু বোঝে এই এই অন্যায়গুলো যাতে না করে। তো চলো সামনের ভিডিওটা দেখাই, সামনে আরও এগিয়ে যাই, তোমরা দেখতে থাকো। অসাধারণ করেছে মায়ের মূর্তিটা, খুবই সুন্দর, খুব সুন্দর করেছে। যাক, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর। দেখো এইখানে আবার আমরা এখানে এখন এখনও দাঁড়িয়ে আছি, এখনও যাইনি এখান থেকে, এইখানেই দাঁড়িয়ে আছি। যাবো আর একটা জায়গায় ঠাকুর দেখতে যাবো। এই ঠাকুরটা নাকি দ্বিতীয় হয়েছে, মানে গোটা মেমারির মধ্যে এই ঠাকুরটা দ্বিতীয় হয়েছে। প্যান্ডেলটা খুবই একটু সাধারণ টাইপেরই হয়েছে, কিন্তু ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, মানে ঠাকুরের মূর্তিটা খুব সুন্দর হয়েছে। ঠাকুর তো সবসময় সুন্দর, কিন্তু মূর্তিটা ওরই মধ্যে খুবই সুন্দর হয়েছে। দেখবে তোমরা, দেখতে পাবে। এই দেখো, দেখলে বললাম না কি সুন্দর সাবেকিয়ানার প্যান্ডেল করেছে, খুব সুন্দর, খুবই সুন্দর লাগছে প্যান্ডেলটা দেখতে। আর মানে ভীষণই সুন্দর হয়ে লাগছে। এই প্যান্ডেলটা নাকি দ্বিতীয় হয়েছে। একজন মানে ফুচকাওয়ালা একজন বললো, আমরা তো গিয়ে ফুচকা খাচ্ছিলাম, সেই ভিডিও তোমাদের দেখাতে পারবো না, কেননা আমি ফোন নিয়ে যাইনি, আর আমার বড় ফোন মানে পকেটে রেখে দিয়েছিল, সেই জন্য ফোনটা মানে ফোন নিয়ে যাইনি বলতে ফোনটা ইয়েতে ছিল, টোটোতে ছিল আর কি। আমি ফোন নিয়ে খেতে পারবো না, ওই জন্য টোটোতে রেখে দিয়ে গেছিলাম ব্যাগ ফ্যাগ। তবে প্যান্ডেলটা ঘুরে দেখানোর চেষ্টা করছি, যতটা পারছি ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর দেখো, দেখে নাও তোমরা, প্যান্ডেলটা খুবই সুন্দর করেছে, মোটামুটি চেষ্টা করেছে প্যান্ডেলটা করবার, কিন্তু এর থেকেও মানে তোমাদের ওই ইয়েটা মানে মূর্তিটা দারুণ হয়েছে। আর এইটা হচ্ছে আমাদের গ্রামের রসুলপুরের একটি ঠাকুর, রসুলপুরে এই একটা ঠাকুরই দেখেছি। তো আজকের মতো tata, bye bye, good night, সবাই ভালো থাকবেন, শুভ সপ্তমী, শুভ বিজয়া, সবাই সব।